আসসালামু আলাইকুম। ফ্রিলানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রিশাদ। দীর্ঘদিন আমাদের অনলাইন কার্যক্রম থেকে বিরত থাকায় আপনাদের সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। মূলত আমাদের চ্যানেলটি হ্যাকারদের কবলে থাকায় আমরা আপনাদের বা সাথে সংযুক্ত হতে পারিনি। যাই হোক, এদিকে না গিয়ে আমরা মূল টপিকে আসি। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলে অবগত। আপনারা জানেন ইতিমধ্যে প্রায় বাংলাদেশের 12টি জেলা বন্যার পানিতে প্লাবিত। সরি, বন্যার বললে ভুল হবে, এখানে হচ্ছে ভারতের বন্যা, ভারতের বন্যা যেটা আমাদের দেশের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। ভারতের বন্যার পানিতে আমাদের দেশের প্রায় 12টি জেলা প্লাবিত। তো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুনেছেন অথবা কেউ কেউ দেখেছেন যে বাংলাদেশের বর্তমান অবস্থা কতটা ভয়াবহ। আর এই ভয়াবহতা শুধুমাত্র সেই স্বজন বোঝে যার কিছু হারিয়েছে। হ্যাঁ, এই স্বজন হারা ব্যথা একমাত্র সেই ব্যক্তি বুঝে যে আমাদের দেশের বাইরে থেকে আমাদের রেমিটেন্স যোদ্ধা, যে আমাদের রেমিটেন্স দিয়ে আমাদের দেশকে অনেক উন্নত করছে। তো একজন রেমিটেন্স যোদ্ধা ভাই বলতেছে যে তোরা কেউ আমার বাবারে বাঁচা, প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করার টাকা সম্পূর্ণটা আমি নিজে দিব। তো এই ব্যথাটা শুধুমাত্র সেই বুঝে যার স্বজন হারার ব্যথা আছে। কিন্তু দেখেন আপনি আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, এখন এখানে বৈশা কথা বলতেছি, আপনি কোথাও একটা নিরালায় একদম নিরাপদ পজিশনে বসে ভিডিওটা দেখতেছেন আমার। তো আসুন আপনার আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব, আপনার আমার সামর্থ্য অনুযায়ী এতটুকু সম্ভব হলে এতটুকু, যার যতটুকু সম্ভব অতটুকু টাকা দিয়ে আপনি অর্থ দিয়ে আপনি বন্যার্থ মানুষের পাশে দাঁড়ান। আপনি এই বাংলাদেশের বর্তমান ভয়াবহ অবস্থাটার পাশে এসে দাঁড়ান। বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি বাংলাদেশের নাগরিক প্লাস যারা বন্যায় এখন বর্তমানে খুবই ভয়াবহ পরিস্থিতি আছে তারাও আপনার দেশের নাগরিক, দেশের লোক, আপনার বন্ধু, আপনার ভাই, কেউ আছে আপনার খুব কাছের লোক, তারা এখন বন্যায় নিজের বাড়িঘর হারা। আমাদের ফ্রিলানের পক্ষ থেকে আমরা একটি ডোনেশনের ব্যবস্থা করেছি, তাই আপনাদের কাছে সাদরে আমন্ত্রণ করছি এবং বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়ে বন্যার্থ মানুষের পাশে দাঁড়ান। ডোনেশনের সম্পূর্ণ টাকাটা আমরা সঠিক মাধ্যমে বন্যার্থদের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।